এক প্রকার নীরব অস্থিরতা আর মানসিক চাপই বোধহয় হচ্ছে সঙ্গী। বিপিএলে সন্দেহের তালিকায় থাকা ক্রিকেটারদের দিনযাপন মানেই অদৃশ্য চাপের এক দীর্ঘ পথ চলা। নাম প্রকাশ না হলেও গুঞ্জন আর নজরদারির ভার নীরবে তাড়া করছে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে। কোথাও নিঃশব্দে অনুশীলন চললেও মনে ভর করেছে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা। bpl নিলাম ঘিরে চলমান আলোচনার কেন্দ্রে ছিল ফিক্সিং বিতর্ক। আনুষ্ঠানিকভাবে কোনো নাম না জানা গেলেও ফিক্সিংয়ের অভিযোগে নয় জন স্থানীয় ক্রিকেটারকে নিলামে রাখাই হয়নি। যদিও শেষমেশ গুলশানের নাভানা টাওয়ারে অনুষ্ঠিত পঁয়তাল্লিশ মিনিটের সংবাদ সম্মেলনে বিসিবির ইন্টিগ্রিটি ইউনিটের প্রধান অ্যালেক্স মার্শাল কারও নাম উচ্চারণ করেননি। তবুও জানিয়ে দেন খুব স্পষ্ট বার্তা, বিপিএলকে নিরাপদ রাখতেই যে কোনো কঠোর সিদ্ধান্ত নিতে প্রস্তুত বিসিবি। এর আগে সাবেক বিচারপতি মির্জা হোসেন হায়দারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের স্বাধীন তদন্ত কমিটি বিপিএলের আগের আসরে ওঠা ফিক্সিং প্রসঙ্গে বিসিবিকে দেয় নয়শো পৃষ্ঠার এক প্রতিবেদন। সেই প্রতিবেদনের ওপর ভিত্তি করেই মার্শাল ও তার দল করে অধিকতর তদন্ত। এর ফলেই এবার টুর্নামেন্ট থেকে বাদ যায় কিছু খেলোয়াড় এবং কর্মকর্তা, আর সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করে bpl গভর্নিং কাউন্সিল। সবশেষ গুলশানে হওয়া সংবাদ সম্মেলনে অ্যালেক্স মার্শাল পরিষ্কার করে জানান, অভিযুক্তদের বিচার হবে ট্রাইব্যুনালে। তার ভাষায়, হয়তো আমরা তাদের মোবাইল পরীক্ষা করব, আর্থিক লেনদেন যাচাই করব, প্রমাণ সংগ্রহ করব, পুরো কেস তৈরি করতে আরও কয়েক মাস সময় লাগবে। এরপর ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবে কে অপরাধী কে নয়। অপরাধী প্রমাণিত হলে নিষেধাজ্ঞা আসবে ক্রিকেট থেকেই। শুধু নিলাম থেকে বাদ দেওয়াই নয়, পুরো টুর্নামেন্ট জুড়েই বিসিবি থাকছে সর্বোচ্চ সতর্কতায়। দ্বাদশ বিপিএলকে সামনে রেখে প্রতিটি ফ্রাঞ্চাইজির সঙ্গে নিয়োগ দেওয়া হবে সিআইডি সদস্য, যেখানে তাদের মূল কাজ থাকবে ফিক্সিং এবং সংশ্লিষ্ট যে কোনো অস্বাভাবিকতা নজরদারি করা। নানা চড়াই উতরাই পেরিয়ে বিসিবির স্পষ্ট লক্ষ্য, কেউ যেন ফিক্সিংয়ে জড়াতে না পারে। দেশের ঘরোয়া টুর্নামেন্টের নাম আর মান দুটোই ঠিক রাখতে এমন ভাবনা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। আর এরপরও যদি কেউ চেষ্টা করে তাহলে ধরা পড়বে বিসিবির জালে। Sadiq Ahmed Sunny, BDCricTime.